আসসালামু আলাইকুম। Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আলোচনায় সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। গত বৃহস্পতিবার আমি মার্কেটের একটি অ্যানালিসিস ভিডিও আপনাদের সামনে দিয়েছিলাম। যারা দেখেছেন তারা অবশ্যই আজকের মার্কেট সম্পর্কে একটি প্রেডিকশন আপনারা তার প্রমাণ পেয়েছেন। অনেকেই এই বর্তমান মার্কেটে টেকনিক্যালকে ইগনোর করেন, অনেকে বলেন যে টেকনিক্যাল কাজ করে না। হ্যাঁ, টেকনিক্যাল কাজ করে না, সব জায়গায় কাজ করে না, কিন্তু টেকনিক্যাল যে ফুললি কাজ করে না এটা সম্পূর্ণ একটি ভুল কথা। শেয়ার মার্কেট বিজনেস করতে হলে আপনাকে টেকনিক্যালকে অনার করতে হবে। টেকনিক্যাল ছাড়া আপনি এই মার্কেটে বিজনেস করতে পারবেন না। বর্তমান প্রেক্ষাপটটাই ভিন্ন, প্রেক্ষাপটটাই খারাপ, এই জন্য আপনার টেকনিক্যালের প্রতি আপনাদের আস্থাহীন হয়ে গেছেন। কিন্তু আপনি যদি টেকনিক্যালের সঠিক অ্যানালাইসিসটা উদ্ঘাটন করতে পারেন, সঠিক জায়গায়গুলো যদি চিহ্নিত করতে পারেন, অবশ্যই টেকনিক্যাল আপনাকে হেল্প করবে। আমি মার্কেট নিয়ে প্রতিদিনের যে আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি, প্রত্যেকটি জায়গায় বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন টেকনিক্যালের যে সিগন্যালগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করি, আপনারা দেখেছেন ম্যাক্সিমামই সেগুলো কার্যকরী হয়। আমি গত অ্যানালাইসিস বলেছিলাম যে মার্কেট আমাদের চার দিন পজিটিভ এবং গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স লেভেলে এসে মার্কেট ঘোরাঘুরি করছে। এখান থেকে মার্কেট ছোট বড় একটা কারেকশন দেওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। আমরা বড় একটি চ্যালেঞ্জ, একটি বাধার মুখে এসে দাঁড়িয়ে গেছিলাম। আমরা বেশ কিছুদিন যাবৎ এই চ্যালেঞ্জটাকে ভাঙতে পারি নাই। আমরা পঁচিশে পঁচিশ তারিখে আমরা এই দিনকে পঁচিশে ফেব্রুয়ারি আমরা ভেঙে গেছিলাম, কিন্তু সেটি আমাদের ফলস ছিল, একটি ফলস ব্রেকআউট দিয়ে মার্কেট আমাদেরকে ধোকা দিয়েছিল। তারপর আমরা আবার পড়তে দেখেছি এবং বড় একটি সাপোর্ট নিয়ে মার্কেট উঠে চলে এসেছে। এখন আবার সেই চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে। আমি বলেছিলাম গতকাল, গত অ্যানালিসিসে পাঁচ হাজার দুশো উনচল্লিশ আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনারা কোন অ্যাঙ্গেলে বলবেন যে টেকনিক্যাল কাজ করে না? দেখুন তো আজকের মার্কেটটি কোথায় উঠেছিল। মার্কেট সর্বোচ্চ উঠেছিল পাঁচ হাজার দুইশো উনচল্লিশ এবং আমি পাঁচ হাজার দুইশো উনচল্লিশ দিয়েছিলাম যে রেজিস্ট্যান্স, এটি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বাধা। দেখেন মার্কেট সেই পাঁচ হাজার দুশো উনচল্লিশে উঠছিল, সেই জায়গায় উঠেই মার্কেট বাড়ি খেয়ে ফিরে আসছে। আমি বৃহস্পতিবার ক্লিয়ারলি বলেছিলাম যে এই জায়গায় যদি বাড়ি খেয়ে মার্কেট ফিরে আসে তাহলে মার্কেট নেগেটিভ হয়ে যাবে, আর যদি এটা ভেঙে স্টে করতে পারে তাহলে আমাদের বড় আকার একটি পজিটিভ একটা সিগন্যাল আমরা পেয়ে যাব, মার্কেট ভালো হওয়ার একটি অপরচুনিটি আমরা পাবো। কিন্তু আমরা দিন শেষে দেখতে পেলাম যে মার্কেট সেই জায়গায় বাড়ি খেয়ে দুইটি সে নিচে তার যে রেজিস্ট্যান্স দুটি দুটি জায়গা ভেঙে নিচে এসে অবস্থান করছে।
যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আজকেও খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো। অনেকের ভিতরে কনফিউশন যে মার্কেট নেগেটিভ হয়েছে, কারেকশন দিচ্ছে, এখন এটা কারেকশন কত দূরে যাবে, কী হতে পারে, তাহলে কি আরও মার্কেট নিচে আসবে নাকি আরও সামনে যাবে, কিভাবে কোন দিক থেকে মার্কেট কোন অ্যাঙ্গেলে যাবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে খুঁটিনাটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরবো। তবে যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের মূল আলোচনায় ফিরে যাই। শুরুতে আমরা দেখব যে মার্কেটে কী কী নতুন পরিবর্তন ঘটছে। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি যে মার্কেট আমাদের দিনের শুরুটা খুব ভালো ছিল, খুব ভালো একটি মুভমেন্ট দেখে পাঁচ হাজার দুশো উনচল্লিশে বাড়ি খেয়ে আপ ডাউন করতে করতে দিন শেষে সে ধরে রাখতে পারেনি। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি একশো বিয়াল্লিশটি শেয়ার পজিটিভ, একশো সাতাশিটি শেয়ার নেগেটিভ, চৌষট্টিটি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে সাড়ে তিন পয়েন্ট তিন পয়েন্ট ছেষট্টি মাইনাস করে পাঁচ হাজার দুইশো বাইশে মার্কেট অবস্থান করছে এবং টার্নওভার আমরা দেখতে পাচ্ছি চারশো আটচল্লিশ কোটি, গতকাল ছিল চারশো চোদ্দো কোটি। আজকে আমরা নেগেটিভ মার্কেটও চৌত্রিশ কোটি প্লাস হতে দেখেছি। আমাদের ভলিউম কিন্তু বৃদ্ধি পেয়েছে, টার্নওভার কিন্তু আমাদের মার্কেটে ভালো হয়েছে, টার্নওভারের দিক থেকে আমরা পজিটিভ আছি। টপ সেক্টরের ভিতরে আমরা দেখতে পাচ্ছি ইন্স্যুরেন্স সেক্টরটি, ইঞ্জিনিয়ার, ফার্মা, টেক্সটাইল, এই চারটি সেক্টরে আমাদের টপ ফোরের ভিতরে অবস্থান করছে। টপ ভলিউমের ভিতরে দেখতে পাচ্ছি textile, engineer, pharma, food, insurance, এই পাঁচটি আবার টপ ভলিউমের টপ ফাইভের ভিতরে অবস্থান করছে। চলুন এখন আমরা দেখি আজকের মার্কেটের ক্যান্ডেলটি কি বলছে, ক্যান্ডেলের অবস্থান এবং তার বিস্তারিত বিষয় নিয়ে আমরা একটু কথা বলি। শুরুতে আমরা দেখব ক্যান্ডেলটি। ক্যান্ডেলটি আমরা দেখতে পাচ্ছি আজকে একটি নেগেটিভ ক্যান্ডেল দিয়েছে। ক্যান্ডেলটি আমরা ইনভার্টেড হ্যামার এখানে আর বলতে পারছি না। যদি আপের যদি হয়, একটি চ্যানেলের উপরে হয় এই ধরনের ক্যান্ডেল, তাহলে সেটিকে আমরা বলবো শুটিং স্টার। সেই দৃষ্টিকোণ থেকে আমরা চার দিন মার্কেট প্লাস হতে দেখেছি এবং একটি গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স যেটি আমাদের চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জ বহুল সেই রেজিস্ট্যান্সের কাছে বাধা পেয়ে যেহেতু ফিরে আসছে, সেক্ষেত্রে আমরা এটিকে আর ইনভার্টেড হ্যামার বলছি না, এটিকে আমরা বলবো শুটিং স্টার। আর এ ধরনের ক্যান্ডেল ক্রিয়েট করা মানে পরের দিন একটি নেগেটিভের সম্ভাবনা বেশি থেকে যায়, শেয়ার বলেন এবং মার্কেটের ক্ষেত্রে বলেন, উভয় ক্ষেত্রে এটি গুরুত্ব সহকারে কাজ করে থাকে। যদি বলি কোথায় কোথায় ঘটছে এ ধরনের কার্যক্রম, যদি আমরা দেখি এই জায়গাগুলোতেই আমরা আঠেরোই ফেব্রুয়ারি এ ধরনের একটি ক্যান্ডেল করেছিল, ঠিক রেজিস্ট্যান্সের কাছে এসে করেছিল। তারপর করেছিল নয়ই ফেব্রুয়ারি, এই দুটি জায়গায় এই দুটি ক্যান্ডেল করে আমরা দেখেছিলাম ছোট ছোট একটু পুল ব্যাক করেছিল, দুই দিন একটু ছোট পুল ব্যাক দিয়ে মার্কেট আবার শক্তি সঞ্চয় করে চলে গেছিলো। তো চলার পথেই এ ধরনের ক্যান্ডেল আমাদের শক্তির একটি বড় বাহক হিসেবে কাজ করে থাকে। তো সেদিক থেকে আমরা বলবো যে ক্যান্ডেলটি আজকে নেগেটিভ ক্যান্ডেল, যে ক্যান্ডেলটি করেছে এটি একটি নেগেটিভ ক্যান্ডেল করেছে, অবস্থানটাও আমরা নেগেটিভ হিসেবে দেখতে পাচ্ছি। তবে তাহলে কি মার্কেট এখান থেকে পড়ে যাবে?
এখন সবার ভিতর কনফিউশন, সেই কনফিউশনগুলোটিকে নেগেটিভ এবং পজিটিভ দিকগুলো আমি আপনার সামনে এখন উপস্থাপন করব। সামারিজ হিসাবে আপনাকে জাস্টিস করতে হবে যে মার্কেট কী হতে পারে, আপনাকে বুঝে নিতে হবে। আমি আমার অ্যানালাইসিস দিয়ে টুলসের ভাষ্য অনুযায়ী এবং বিভিন্ন অ্যাঙ্গেলে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব। আপনাকে বুঝে নিতে হবে আমাদের মার্কেট কোন অবস্থানে যেতে পারে এবং কি হতে পারে। চলুন সেই জিনিসগুলোকে আমরা দেখার চেষ্টা করি। আমরা বেশ কিছুদিন আগে দেখেছিলাম যে আমাদের মার্কেট একটি ট্রায়াঙ্গেল একটি রেজিস্ট্যান্সকে সে ওভার করে চলে গেছে। সেই জায়গাটা ছিল এইরকম, এই জায়গাটায় খুবই গুরুত্ব সহকারে আমরা এই জায়গাটায় দেখেছিলাম যে এই লেভেলটি খুব গুরুত্ব সহকারে আমাদের এখানে ছিল একটি রেজিস্ট্যান্স লেভেল, সেই রেজিস্ট্যান্স লেভেল নিচেই এসে মার্কেট সেটাকে সাপোর্ট হিসাবে অনার করে এই জায়গাটিকে সে ডিমান্ড হিসাবে ক্রিয়েট করে মার্কেট উঠে গেছে। তাহলে এটি একটা আমাদের প্লাস পয়েন্ট ছিল যে মার্কেট আমাদের এখানে বড় আকারের একটি সাপোর্ট লেভেলকে অনার করে উঠে গেছে, ডিমান্ড ক্রিয়েট করছে। এটি আমাদের মার্কেটের একটি পজিটিভ দিক যে মার্কেটের সামনে যাওয়ার পজিটিভনেস বেশি আছে। তারপরে আমরা যদি আরও একটু দেখি, আমাদের মার্কেট কিন্তু এখনও আপ ট্রেন্ডের রয়ে গেছে। মার্কেট যে একটা আপ ট্রেন্ড ধরছে সেটা আমরা এখান থেকে দেখতে পাই। আমরা এখান থেকে একটা চ্যানেল ড্র করি তাহলে আমরা দেখতে পাই যে মার্কেট কিন্তু আমাদের সেই ট্রেন্ড ভেঙে নিচে আসে নাই। যদি মার্কেট আমাদের এই লেভেলটা খেয়ে ভেঙে যদি নিচে চলে আসতো, এই চ্যানেলটাকে ভেঙে অর্থাৎ এই লোটাকে যদি ভেঙে নিচে আসতো, তাহলে আমাদের একটা নেগেটিভনেস বেশি থাকতো, মার্কেটের প্রতি আমাদের আস্থা হারিয়ে যেত। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মার্কেট আমাদের একটি পজিটিভনেস আছে বা পজিটিভ মুভমেন্ট রয়েছে। আমরা এই ট্রায়াঙ্গেল থেকেও আমরা দেখতে পাচ্ছি মার্কেট আমাদের একটি পজিটিভ অবস্থান করছে। তারপরে আমরা মার্কেটের যে বড় চ্যালেঞ্জ যে দেখেছিলাম যে আমরা এই জায়গাটিকে যদি একটু বক্স করে দেখার চেষ্টা করি, তাহলে আমরা দেখেছিলাম যে এই পাঁচ হাজার দুইশো উনচল্লিশ এই লেভেলটি ছিল আমাদের সবচেয়ে বড় একটি বাধা, একটি বক্সের ভিতরে ছিল এই জায়গাটা। তো আমরা মার্কেটের এই লেভেলের মধ্যে এখনও পর্যন্ত আছি, সাইডওয়াইজ মার্কেটের ভিতরে আমরা এখনও রয়ে গেছি। আমরা কিন্তু এখনও সেই জায়গা ভেঙে বেরোতে পারিনি। আমি বলেছিলাম যে আমাদের সেই বাধাটাকে যদি ভেঙে বেরোতে পারি তাহলে আমরা বড় একটা বুলরানের সম্ভাবনা পেতে পারি। আমরা এখান থেকে মার্কেটের বেশ কিছুদিন আগে পঁচিশ তারিখে আমরা এখানে একটা ব্রেকআউট দেখেছিলাম। এই ব্রেকআউটটা আমাদের কী ছিল? ফলস একটি ব্রেকআউট ছিল। দেখেন এখানে একটা বড় আকারে এই বাধাটাকে ভেঙে বেরিয়ে যাওয়ার পরে এখানে আমাদের আমাদেরকে একটা ফাঁদে ফেলেছিল মার্কেট। একটা ফলস ব্রেকআউট দিয়ে আমাদের কাছ থেকে শেয়ারগুলো হাতে নিয়ে ছাড়িয়ে দিয়েছিল তারা, তারা আমাদের হাতে ধরেই দিয়ে তারা বেরিয়ে গেছিলো বড় বড় পার্টিরা। তো আমরা এখানে একটা ধোকা খেয়েছিলাম। আমাদের এই জায়গাগুলো আমাদের এখনও পর্যন্ত চ্যালেঞ্জের মুখে হয়ে আছে। তাহলে মার্কেট আমাদের এখন কি হতে পারে? আমরা এই চ্যালেঞ্জকে ভেঙে বেরোতে পারবো না? অবশ্যই বেরোতে পারবো। আমাদের সেই ধরনের একটি সিমটম আমরা মার্কেটে দেখতে পাচ্ছি। মার্কেট আমাদের এই এলাকায় খুবই একটি সুন্দর একটি মুভমেন্টের জায়গায় এসে মার্কেট আমাদের দাঁড়িয়েছে। আর আপনারা জানেন মার্কেট চলার পথে ছোটোখাটো পুলব্যাক হতেই পারে, আর যদি হয় সেটা মার্কেটের জন্য বড় আকারে একটি শক্তি সঞ্চারের একটি দিক হিসেবে আমরা জেনে থাকি। আমরা যদি একটু ব্যাগে যেয়ে দেখি, আমাদের মার্কেট এখান থেকে ওঠার চেষ্টা করেছিল। আমরা দেখেছিলাম যে মার্কেট এই জায়গা থেকে ওঠার পরে বেশ ছোট ছোট একটা পুল ব্যাক আমাদের দিয়েছিল। এখানে একটা বাধা পেয়ে আসলো, ছোট্ট একটা পুল ব্যাক দিল, তারপর আবার এইখানে বাধা পেয়ে সে আসলো, এসে এইখান থেকে আবার সেই জায়গা থেকে উঠে এসে সোজা এখানে আসলো, এসে ছোট্ট একটা আবার একটা কারেকশন, তারপর এসে এই যে বড় বাধা নিয়ে উঠে আসছে, এসে এই যে আবার সে একটা বাধা পেল। এখন মার্কেট এই লেভেল থেকে কি হবে, এই লেভেল থেকে ছোট্ট করে এই আসবে, সাপোর্ট আছে নিচেই, তারপর এখান থেকে আবার সে এখানে ওঠার সম্ভাবনা আমাদের আছে। এইটাকে ভাঙতে হলে এখান থেকে কিছু তার শক্তি সঞ্চয় তাকে করতে হবে। একটা বড় বাধা থেকে অতিক্রম করতে হলে তাকে একটানা চার দিন পজিটিভ হয়েছে, এটাই স্বাভাবিক, সে অনেকটা দুর্বল হয়ে গেছে। এখন তাকে শক্তি সঞ্চার করতে হলে ছোটোখাটো একটু পুলব্যাক দিয়ে তাকে এখানে স্টে করতে হবে। হয়তো বা মার্কেট আগামীকাল বা দু একদিন এখানে একটু ঘোরাঘুরি করতে পারে, করে এখানে একটা বুল রান করে বড় আকারে শক্তি সঞ্চার করলে তারপর আমাদের এই বড় বাধাকে পাঁচ হাজার দুইশো উনচল্লিশ ভেঙে মার্কেট বেরিয়ে যেতে পারবে। যদি বেরিয়ে যায় তাহলে আমাদের মার্কেট এখান থেকে সামনে যাবে, তখন আমাদের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে এই জায়গাটি, যে জায়গাটি আমাদের মার্কেট উঠে ধরে রাখতে পারেনি, পাঁচ হাজার দুইশো পঁচাশি লেভেলে আমাদের পরবর্তী টার্গেট থাকবে। তবে এই জায়গাটির জন্য আমাদেরকে নিরাশ হওয়ার কিছু নেই। এ ধরনের সিমটমে মার্কেট হয়ে থাকে, মার্কেট শেয়ার আমাদের হয়ে থাকে। তাছাড়া আমি আপনাদেরকে আরও একটি বিষয় এখানে আমি বলেছিলাম, সেটি আমি এটা উঠিয়ে দিই। আমি আপনাদেরকে বলেছিলাম যে মার্কেট আমাদের একটি হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট করছে। যদি আমরা এখান থেকে দেখার চেষ্টা করি, হেড অ্যান্ড শোল্ডার আমরা এখানে দেখেছিলাম যে এই যে শোল্ডারের দুটি লেফট অ্যান্ড রাইট শোল্ডার, আমরা কিন্তু সেই জায়গাটিকে এখনও পর্যন্ত ব্রেকআউট করতে পারিনি। এই যে আমাদের লেফট শোল্ডার রাইট শোল্ডার দুটি শোল্ডার ছিল, সেই শোল্ডারই মার্কেট কিন্তু দাঁড়িয়ে গেছে। আমরা যদি একটু দেখি, এখানে মার্কেটই কিন্তু আমাদের সেই শোল্ডারে দাঁড়িয়ে গেছে। তো শোল্ডার থেকে সোলো হতেই পারে, এখান থেকে সোলো হয়ে মার্কেট শক্তি সঞ্চার করে মার্কেট এখান থেকে আবার সামনের দিকে যাত্রা শুরু করবে। তাই এই জায়গাগুলোকে আমাদের নিরাশ হওয়ার কিছু নেই, ছোটোখাটো পুল ব্যাগে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
এখানেই আমাদের কিছু প্রফিট গেইন হবে, এটাই স্বাভাবিক। তবে মার্কেট আমাদের একটি ভালো অবস্থানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং ভালো অবস্থানে যাচ্ছে। আমরা যদি আরও একটু দেখি, আমাদের মুভিং অ্যাভারেজকে আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে আমরা জেনে থাকি, সেই মুভিং অ্যাভারেজের ওপরে কিন্তু আমাদের মার্কেট এখন স্টে করছে। সুতরাং এদিক থেকে আমাদের বলতে পারি মার্কেট পজিটিভ আছে। মার্কেট আমাদের একটি ট্রেন অতিক্রম ট্রেন ধরছে, একটি বড় সাপোর্টকে অনার করে সামনের দিকে যাচ্ছে। তাহলে আমরা মার্কেটকে ফুললি একটি নেগেটিভ ওয়েতে যাচ্ছে আমরা বলতে পারি না। ছোটোখাটো পুল ব্যাক হতেই পারে, এই জন্য নিরাশ হওয়ার কিছু নেই। আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং সাহস নিয়ে আমাদের মার্কেটে পর্যবেক্ষণ করতে হবে এবং ভালো ভালো এন্ট্রি পয়েন্ট খুঁজে খুঁজে এন্ট্রি নিতে হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি মার্কেট আমাদের এইখান থেকে নেমে যায়, তাহলে আমাদের এই যে নিচের সাপোর্টগুলো আছে, আমি তো দিয়ে রাখছি পাঁচ হাজার দুইশো বারো আমাদের এখন নেক্সট সাপোর্ট আমাদের মার্কেটের জন্য। পরবর্তী সাপোর্ট পাঁচ হাজার একশো ছিয়ানব্বই, যেহেতু আমাদের মুভিং অ্যাভারেজের ওপরে আছে, এটাও আমাদের একটি সাপোর্ট হিসেবে কাজ করবে। পাঁচ হাজার দুইশো সতেরো আমাদের এটাও একটি সাপোর্ট। আশা করা যায় আপনারা এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট যদি আমাদের মার্কেট এখান থেকে যদি একবার বেরোতে পারে, তাহলে আমাদের মার্কেটের পরবর্তী টার্গেট, যেটা আমি একটু ওপরে দেখার চেষ্টা করেছি, পাঁচ হাজার তিনশো ষাট আমাদের টার্গেট। আশা করছি মার্কেট আমাদের খুব তাড়াতাড়ি আমাদের পাঁচ হাজার তিনশো ষাট এই জায়গাটি যাবে, তখনই আমাদের মার্কেট খুবই ভালো একটি প্যাটার্ন তৈরি করবে। সেই প্যাটার্নটির কথা আমি আপনাদেরকে পরে বলবো। মার্কেট আমাদের সেই ধরনের একটি প্যাটার্নে যাওয়ার একটি পরিকল্পনা করছে, আমি দেখতে পাচ্ছি। ভলিউমের জায়গায় যদি দেখি, ভলিউমটা আমাদের বৃদ্ধি পেয়েছে, সুতরাং ভলিউমটা পজিটিভ। এখন আমরা দেখব হিস্টোগ্রামের যে অ্যানালিসিসটি, এই অ্যানালিসিসটি খুবই খুবই সুন্দরভাবে কাজ করছে। মার্কেট আমাদের আজকে নেগেটিভ সিগন্যাল দিয়েছে, কিন্তু আমাদের হিস্টোগ্রাম কিন্তু আমাদের বলছে না, মার্কেট কিন্তু এটি একটি ক্ষণিকের জন্য, সাময়িকের জন্য একটি কারেকশন দিচ্ছে। এটি নিয়ে টেনশন ফেল করার কিছু নেই, সেটি আমাদের এই হিস্টোগ্রামের বারগুলি আমাদেরকে বলে দিচ্ছে। হিস্টোগ্রামের বারগুলি চার দিন আমাদের ছোট ছোট হয়ে আসতেছে এবং হালকা লাল হয়ে ছোট হয়েছে। আমি বলেছিলাম এটি খুব তাড়াতাড়ি সবুজ বারে পরিণত হবে। আপনারা দেখেন টুডে অ্যান্ড টুমোরো হয়তো বা কাল পরশু এখানে একটি সবুজ বার আমরা দেখতে পাবো। আমাদের এই ক্রস ওভারটিও হয়ে যাবে। তবে মার্কেট আমাদের একটি প্রাইস অ্যাকশন আমাদের নেগেটিভ সিগন্যাল দিচ্ছে, এই দিকে মন খারাপ করার কিছু নেই, হবে নেগেটিভ দু একদিন হবে, হয়ে মার্কেট আবারও সবুজ হয়ে সামনের দিকে এগিয়ে যাবে, সেটি আমাদের এই সিগন্যাল থেকে আমরা বুঝতে পারছি। সুতরাং নিরাশ হওয়ার কিছু নেই। হিস্টোগ্রাম এবং এমএসিডির যে অ্যানালাইসিস, সেখানে আমরা দেখতে পাচ্ছি মার্কেটকে ফুললি পজিটিভ একটি সিগন্যাল আমাদের দিচ্ছে। আশা করা যায় এই সিগন্যাল থেকে বা এই টুলসের ভাষ্য অনুসারে মার্কেট আমাদের প্রাইস অ্যাকশন লাল হলেও খুব তাড়াতাড়ি সেটি আবার রিকভারি করে সাপোর্টকে অনার করে সে আবার টান মেরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি। আরএসআইয়ের অ্যানালাইসিসটি যদি দেখি, আরএসআইও আমাদের আজকে হঠাৎ মুখটা ঘুরিয়ে দিয়েছে, একটু নেগেটিভ হলে আরএসআই ঘুরে যায়, পঞ্চান্ন আমরা দেখতে পাচ্ছি, কোনো সমস্যা নেই। আরএসআই আমাদের ডাইভারজেন্স আছে এবং পঞ্চান্ন ফিফটির উপরে আছে, সুতরাং আরএসআইও বা পজিটিভ অবস্থানে অবস্থান করছে। নিরাশ হওয়ার কিছু নেই। মার্কেট আমাদের যে জায়গা আছে সেখান থেকে মার্কেট ভালো একটু অবস্থানে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তবে ছোটোখাটো পুলব্যাক হতেই পারে, এ নিয়ে নিরাশ হওয়ার কিছু নেই। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায় হবে। আশা করি মার্কেট সম্পর্কে সংক্ষিপ্ত অ্যানালিসিস বুঝতে পেরেছেন।
সাথে থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।